ফলাফল ফাঁস, কোয়ার্টার ফাইনালে কে জিতবে, ব্রাজিল নাকি উরুগুয়ে, জানালো এবার জ্যোতিষী বিড়াল। দর্শক, কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল ও উরুগুয়ে। বাংলাদেশ সময় অনুযায়ী রাত পোহালেই সাতই জুলাই সকাল সাতটায় এই ম্যাচে মাঠে নামবে ব্রাজিল ও উরুগুয়ে। দর্শক, গ্রুপ পর্বে গ্রুপে উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়েছিল, আর গ্রুপ পর্বে গ্রুপে ব্রাজিল রানার্স আপ দল ছিল। সি গ্রুপের চ্যাম্পিয়ন উরুগুয়ে আর ডি গ্রুপের রানার্স আপ দল ব্রাজিল এবার মুখোমুখি হতে যাচ্ছে কোয়ার্টার ফাইনাল ম্যাচে। তবে ব্রাজিলের জন্য দুঃসংবাদ, এই ম্যাচে ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবেন না, হয়েছেন নিষিদ্ধ। তার জায়গায় একাদশের সুযোগ পেয়েছেন গাব্রিয়েল মার্তিনেল্লি। ব্রাজিলের কোচ দরিভাল চমক দিয়েছেন মার্তিনেল্লিকে নিয়ে। দর্শক, উরুগুয়ের বিপক্ষে জিতবে কে, ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী বিড়াল। যেখানে বিড়ালের সামনে খাবার দেওয়া হয়েছিল, সেখানে জ্যোতিষী বিড়ালটি ব্রাজিলের পতাকাওয়ালা খাবারটি পছন্দ করে নেয়। এতে সম্ভাব্য বিজয়ী দল ধরা হয়েছে ব্রাজিল। দর্শক, আপনাদের কি মনে হয় ব্রাজিল পারবে কি উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনালে উঠতে? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।